আগে থেকে সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান।
গেছে কারণ আছে না কিছু না শেষ কারণ। এই যাই শান্তটা ফোন দাও।
আজকে খিদিরপাড়া পল্লীমা সংসদের উদ্যোগে এই দ্বিতীয় এবং শেষ সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ক্লাবের এই সদস্য নেতৃবৃন্দরা সবাই উপস্থিত আছেন। আজকের এই খেলা যারা জিতবে আগামী শুক্রবার ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আগামী শুক্রবার এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আমরা এই সকল কর্মকর্তাকে আমরা ধন্যবাদ জানাই।
ভালো আছেন সবাই? আপনারা জানেন যে আমাদের টুর্নামেন্টের প্রায় শেষের ধার প্রান্তে আজকে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল, তার মানে আরেকটা খেলা বাকি আছে। এই দুইটা দলের থেকে যে কোনো একটা দল আগামী সেই সাফল্যমণ্ডিত যে আমাদের ফাইনাল, সেই ফাইনালে অংশগ্রহণ করবে। তার আগে আজকে আমরা আশা করব যে খুব সুন্দর চমৎকার আপনাদের কাছ থেকে ভালো একটা খেলা আশা করব আমরা। কি আমরা আশা করতে পারি? তো আপনারা মাঠের বাইরে যে কি হইতেছে না হইতেছে দেখবেন না, আপনারা মাঠের ভিতরে খুব সুন্দর ভালো কিছু উপহার দিবেন খেলার মাধ্যমে, বলের মাধ্যমে, ঠিক আছে? তো এই পর্যায়ে আমরা এমন একজন ব্যক্তির কথা শুনবো যিনি এই টুর্নামেন্টের পরিচালক, খিদিরপাড়া পল্লীমা সংঘের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির। এই মুহূর্তে আলোচনা।